কাপড় দিয়ে বিছানা ঝাড়ু দিলে কি হয় বৈজ্ঞানিক একটা তথ্য জানলে আপনি অবাক হয়ে যাবেন বর্তমান বিজ্ঞান এটা প্রমাণ করেছে এই যে কাপড় দিয়ে বিছানা ঝাড়ু দেওয়া যেটা কিন্তু কিন্তু অন্যতম ছিল আমরা যে ঘর ঝাড়ু দেওয়ার যে বিছানা ঝাড়ু দেওয়ার যে ঝাড়ু রয়েছে আমাদের মা বোনেরা কিন্তু এগুলা দিয়ে ঘরের মধ্যে ঝাড়ু দিয়ে থাকে অথচ আল্লাহ হাবিজ্লামের একটা অন্যতম সুন্না ছিল রসুল ইসলাম কাপড় দিয়ে বিছানাটা ঝাড়ু দিতেন এবং কি আল্লাহ হাবিজলাম নিজে জানিয়েছেন বুখারির ছয় হাজার তিনশো তিরানব্বই নাম্বার হাদিস বিশ্বনবী জানিয়েছেন রাতের বেলায় যখন তোমরা ঘুমাতে যাবা ঘুমাতে যাওয়ার আগে কয়েকটা কাজ করো তার মধ্যে লাইটটা তোমরা অফ করে দাও কোনো বাতি লেখ না এরপরে ঘরের মধ্যে বিছানার মধ্যে তোমার বিছনায় তুমি যখন প্রবেশ করবা বিছানার মধ্যে যখন শুবা শোবার আগে তোমরা বিছানাটা নিজের কাপড় দিয়ে ঝাড়ু দিয়ে নাও কাপড় দিয়ে বিছানা ঝাড়ু দিয়ে নাও কারণ তোমরা জানো না যে তোমার বর্তমানে বিছানার মধ্যে কারা শুয়েছে অর্থাৎ এখানে অনেক ক্ষেত্রে দুষ্ট জিনদেরকে মেনশন করা হয়েছে তবে বর্তমান বিজ্ঞান এটা প্রমাণ করেছে কাপড় দিয়ে বিছানা ঝাড়ু দিলে যেটা হয় মানুষ যখন স্বাভাবিকভাবে বিছানা অনেক সময় শুয়ে থেকে শরীরের অনেক মৃত কোষ রয়েছে মৃত সেল রয়েছে যেগুলা বিছানার মধ্যে আপনার পরে থাকে এই পরে থাকা মৃত সেল গুলা পরবর্তীতে আপনার শরীরে রাখলে ক্ষতিকারক হয়ে থাকে এবং বিছানা এমন অনেক জীবাণু রয়েছে ব্যাকটেরিয়া রয়েছে যেগুলো আপনার শরীরের জন্য হার্মফুল এরকম জিনিসগুলা আপনার যখন শরীরের মধ্যে প্রবেশ করবে আপনাকে পাবে তখন কিন্তু আপনার শরীরের জন্য একটা ডেঞ্জার জোনের মতোই হয়ে যায় সুতরাং বর্তমান মেডিকেল সায়েন্স প্রমাণ করেছে মানুষ যখন বিছানার ঝাড়ু দিয়ে বিছানাটা ঝাড়ু দেয় অত বেশি এটা এই ব্যাকটেরিয়া গুলা পরে যায় না এই ব্যাকটেরিয়া গুলা অত বেশি নষ্ট হয়ে যায় অর্থাৎ চলে যায় বিছানা থেকে কিন্তু যখন কোনো কাপড় দিয়ে অথবা কাঁথা দিয়ে মোটা কোনো কাপড় কাপড় এগুলো দিয়ে যখন কেউ পরিষ্কার করে তখন বিছানাটা একদম মোটামুটি বেশি সবচেয়ে ভালোভাবে পরিষ্কার হয় মানুষের শরীর থেকে যে পরিমাণ ক্ষতিকারক ব্যাকটেরিয়া বা ক্ষতি করতে চায় যেভাবে এটা যদি আমরা অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখতে পারতাম তাহলে অনেক মানুষ সুস্থভাবে বেঁচে থাকতে পারতো না যারা সূচি পাই অনেক বেশি অনেক ক্ষেত্রিতে স্বভাবের তারা সুস্থভাবে বাঁচতেই পারতো না যদি অনুবীক্ষণ যন্ত্র দিয়ে কি পরিমাণ জীবাণু ব্যাকটেরিয়া আমাদের আশেপাশে ঘুরে এটা যদি আমরা দেখতাম তবে আমাদের উচিত

জীবনে যে সুন্না গুলো আল্লাহর হাবিজ ইসলাম মেনটেন করেছেন এগুলো যদি আপনি মানতে পারেন আপনার জীবনে কোনো সমস্যা থাকবে না এবং হাজার রকমের সমস্যা থেকে আল্লাহ রাবুল আলমিন আপনাকে বাঁচিয়ে দিবেন যদি শুধুমাত্র এই সুন্নার আমল আপনি করতে পারেন তাই আমাদের উচিত হচ্ছে রসুলের এই সুন্না নেওয়া এবং রসুলের সুন্না আমল করা অনেক সুন্না রসুলের এই যেগুলো হারিয়ে গিয়েছে প্রায় এই আমল আমরা আস্তে আস্তে ছেড়ে দিয়েছি আমাদের উচিত এই আমল গুলো ছোট্ট ছোট্ট সুন্নার আমল গুলো নিজের আমল করা সুতরাং এই কথাগুলো বুঝার এবং আমল করার তৌফিক আমাদের সকলকে দান করুন আমাদের সকলকে আমরা যেন রসুলের সুন্নাকে ভালোবাসতে পারি এবং হাবিব জানিয়েছেন যে আমার সুন্নাকে ভালোবাসলো সে যেন আমি নবীকে ভালোবাসলো আর যে আমি নবীকে ভালোবাসলো সে সরাসরি আল্লাহর জান্নাতে প্রবেশ করবে তাই রসুলের সুন্না আমাদের মনে প্রাণে বিশ্বাস রাখা উচিত এবং এইগুলো